আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025 ময়মনসিংহ বোর্ড জীববিজ্ঞান পরীক্ষার MCQ অংশের উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। এখানে ক সেটের একটা প্রশ্ন দেখানো হয়েছে, তোমার যদি অন্য সেট হয়ে থাকে তাহলে তুমি প্রশ্নের সাথে জাস্ট তোমার প্রশ্নটা মিলিয়ে নাও। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 2 নম্বর প্রশ্নের উত্তর খ, 3 নম্বর গ, 4 নম্বর প্রশ্নের উত্তর ক, 5 নম্বর প্রশ্নের উত্তর খ, 6 নম্বর প্রশ্নের উত্তর গ, 7 নম্বর প্রশ্নের উত্তর ক। এরপর দেখো 8 নম্বর প্রশ্নের উত্তর গ, 9 খ, 9 নম্বর প্রশ্নের উত্তর ক, 10 নম্বর ঘ, 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, 12 নম্বর প্রশ্নের উত্তর ক। এরপর দেখো 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, 15 নম্বর প্রশ্নের উত্তর খ, 16 নম্বর ঘ, 17 নম্বর ক, 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 19 নম্বর খ, 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, 22 নম্বর গ, 23 নম্বর প্রশ্নের উত্তর ক, 24 নম্বর ঘ এবং সর্বশেষ 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। সো তোমরা উত্তরগুলো মিলিয়ে নিয়েছো আশা করি। অবশ্যই কমেন্টে জানাও তোমার কতগুলো MCQ correct হয়েছে। আর পরবর্তীতে তোমাদের কলেজ ভর্তি থেকে শুরু করে অন্যান্য সকল ধরনের শিক্ষামূলক আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।